কুল জোয়া একুল জোয়ার ওই কুলেতে ওই না নদীর কিনার জোয়ার ভাটা, যার ভিটা যায় সেই তো কান্দে, নদীর কিবা আসে যায়, নদীর কিবা আসে যায়। তোর মন গাঙ্গের মাঝি তুই।
ওই দেখ ওডি কত
এটা হচ্ছে আমাদের বাংলাদেশের দ্বিতীয় কক্সবাজার, মিনি কক্সবাজার। চারিদিকে শুধু লোকজন আর লোকজন, লোকজনের সমাহার। আগুন জ্বলে রে দিকি দিকি কাল্লার আগুন জ্বলে। দেখেন কিভাবে ভাঙ্গে ভুঙ্গে শেষ হয়ে গেছে। খালি ভাঙ্গন আর ভাঙ্গন, ভাঙ্গন আর ভাঙ্গন। খালি এই পার এই পার ভাঙ্গে ওই পার করে, ওই পার ভাঙ্গে এই পার করে। নদীর কিনার জোয়ার ভাটা।
আসে বসন্ত বাতাসে সৈগ, বসন্ত বাতাসে আমার বাড়ি ফুলের গন্ধ, তোমার বাড়ি যাই বন্ধু বসন্ত বাতাসে।
সৈকত বাতাসে
ওই ওইদিকে ওইদিকে আছে এখানে ঘর আসে। আমার বাড়ি ফুলের গন্ধ, আমার বাড়ি আসে চারশো টাকা মারা করছে, যাবি না কি করবো এটা কাজ আজও।
নৌকা ঘুরাচ্ছে নাকি?
এ ভাই দান সামনে লেন পারে, ওই মহিলা মানুষ আবার ওটি জানবারে আজ ক কিছু উ সামনে, ও সামনে যাবার কয় এ ছোড়া এই
হ্যাঁ যাচ্ছি তো। তোমার গাছের কষি কষি
আমার বাড়ি ফুলের গন্ধ। ওই যে কি হচ্ছে চড়ার মধ্যে, ওই দেখ ওই দৌড়ে দৌড়ে ওটি দেওয়া লাগবে রে।
ও তো বিড়ি চলে এসে উঠলে মনে কর আর
পানি পাক খাচ্ছে দেখ, পাক হচ্ছে আল্লাহ দেখছো, এ ছোড়া এলে সাবধান, মোবাইল ভালো না। এর থেকে এটি পাঁচশো টাকা।
না। হ্যাঁ ব্যাস না,
হ্যাঁ
ব্যাস না।
পাক।
পানির পাড় আছে।
একবার
দেখ বালু বালু। না আসল গাছ যাচ্ছে না, না আমি খালি এখানে ঘুরে লে। ওরা আসে না মেনুডি ওডি যাবি। আজ এলে এলে তোরা দেখ পানি পানি দিয়ে দে।
হুম পরিবার কিন্তু দূরে দিলে গেল। এ ভাই, এ গায়ের উপরে উঠলে কিন্তু সরো, এ গায়ের উপরে উঠলে কিন্তু ভাই। দেখেন সুন্দর সুন্দর বিড়সল বল বেড়া বেড়াচ্ছে।